এইচএসসি পরীক্ষা 2025 তোমাদের ময়মনসিংহ বোর্ডের ইংরেজি ১ম পত্র বিষয়ের যে প্রশ্ন রয়েছে এই প্রশ্নের সঠিক সমাধান তুলে ধরছি। ১ নম্বরের সঠিক উত্তরগুলো একটু দেখে নাও। এ নাম্বারের উত্তরটা হচ্ছে 2 হবে, বি নাম্বারের উত্তর হচ্ছে 3। এবার সি নাম্বারের উত্তরটা হচ্ছে 3, ডি এর উত্তর হচ্ছে 2, ই এর উত্তর 2, এফ এর উত্তর 4, জি এর উত্তর হচ্ছে 4, এইচ এর উত্তর 2, আই এর উত্তর হচ্ছে 1 এবং জে এর উত্তর হচ্ছে 2। এবার আমরা দুইয়ের উত্তরগুলো একটু দেখে নিব। 2 নম্বরের সঠিক উত্তরগুলো এখানে দেওয়া আছে। 1 নম্বরের তো উত্তরটা দেওয়াই আছে, দুইয়ের উত্তর হচ্ছে এটা হবে, তিনের উত্তর এটা, চারের এইটা, 5 নম্বরের উত্তর এটা, ছয়ের উত্তর হচ্ছে এটা। তোমরা একটু দেখে নিও। এবার 4 নাম্বারে এ নাম্বারের উত্তরটা হচ্ছে এটা হবে এক্সটেন্ডেড। 2 নাম্বার বি নাম্বার উত্তর হচ্ছে এটা, সি নাম্বার উপরে উত্তর এটা, ডি এর উত্তর এটা, ই এর উত্তর এটা হবে, এফ এর উত্তর এটা, জি এর উত্তর এটা হবে, এইচ এর উত্তর এটা, আই এর উত্তর এটা এবং জে এর উত্তর হবে এটা। এবার আমরা 5 নাম্বারের আনসারগুলো দেখব। 5-এর এ নাম্বারের উত্তর হচ্ছে এটা অ্যাজ, বি নাম্বার উত্তর হচ্ছে এইটা রিগার্ড, সি নাম্বারের বিজনেস, আর ডি নাম্বার উত্তর হচ্ছে অপরচুনিটি, ই নাম্বারের উত্তর হচ্ছে এখানে দেখতে পারছো, এফ এর নাম্বারের উত্তর এটা, জি এর উত্তর এটা, এইচ এর উত্তর এটা হবে, আই এর উত্তর এটা হবে এবং জে এর উত্তর হবে এটা। এবার সর্বশেষ রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জে দুইভাবে কিন্তু উত্তর করা যায়। একে প্রথম যেটা হবে সেটা হচ্ছে জি, তারপর হচ্ছে ই। একভাবে হচ্ছে ই হবে I C H D J F B A. আরেকভাবে হচ্ছে জি, তারপর আই, তারপর ই, তারপর সি এইচ, তারপর ডি জে এফ বি, তারপর হচ্ছে এ। তোমরা যেভাবেই করেছো দুইটাই হয়েছে। যাই হোক, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।